নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কি জুমার খুতবাও যদি শুরু হয়ে যায়, আর একটা মাসলা নেই, জুমার খুতবা শুরু হয়ে গেছে, এখন খুতবা শোনা ফরজ হয়ে গেছে, সুতরাং নামাজ পড়া চলবে না, সোজা বসো। কেউ যদি নামাজ পড়ে কবিরা গুনাহ করে দিল, এটা হচ্ছে দেশি তরিকা, ঠিক না? তারপরে যদি তাকে পেয়ে যায় মসজিদ থেকে বেরিয়ে, তার সাথে মারামারি লড়াই সবকিছু করতে প্রস্তুত। কেন জুমার খুতবা শুরু হয়েছে আর তুমি নামাজ পড়লে, তাই না? হাদিস শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীতে রয়েছে, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছে যে আরাজুলুন ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবুন নাস ইয়াউমাল জুমাত, একজন লোক আসলো মসজিদে, ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা চলছিল, খুতবা শুরু হয়ে গেছে অলরেডি। ইয়াখতুবুন নাস, লোকজনকে খুতবা দিচ্ছিলেন, সম্বোধন করছিলেন ইয়াউমাল জুমাতে, জুমার দিনে। ফাকালা, লোকটি এসে বসে গেছে। ফাকালা, তখন রাসূলুল্লাহ বললেন, আসাল্লাইতা ইয়া ফুলান, হে অমুক, তুমি নামাজ পড়লে? তখন সে বলছে, লা, না, নামাজ পড়িনি, খুতবা শুরু হয়ে গেছে, আপনার খুতবা শুনবো না, এই জন্য বসে গেছি। কালা কম ফারকা রাকাতাইন, দাঁড়াও। কুম মানে কি? দাঁড়াও। ফারকা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ো, তারপরে বসো। দেখেন বিষয়টি কত গুরুত্বপূর্ণ। এটাও তো করতে পারতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঠিক আছে, এবার ভুলটা হয়ে গেছে, আগামী জুমা থেকে যেন এরকম কাজ না করিও। আগামী জুমা থেকে খুতবা যদিও শুরু হয়ে যায় বাই চান্স, আর ওই সময় আসলে তাহলে তুমি নামাজ পড়ে বসে, আজকে যা হলো হলো, এটাও তো করতে পারতেন। এটা করেও ছাড় দিলেন না, এখনই কারেকশন করো, এখনই, হ্যাঁ আমার তরিকা ধরো। সুতরাং ভুল করে বসেছো, উঠো, তারপরে নামাজ পড়ো, আর তারপরে তখন বসে খুতবা শোনা। এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আর আমাদের দেশে জুমার আদর্শ কেমন তাই বুঝেন আপনি এখন।